ঘড়িতে বাজে সকাল এখন ওই সাতটার মতো। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে বাবার মৎস্যমুখী আর কি, মানে নিয়ম ভঙ্গের কাজ রয়েছে। তো সকাল থেকে ভেবেছিলাম ভিডিওটা শুরু করব, বাট ভিডিওটা কতটা কি করতে পেরেছি বা কি তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। তো এই যে দেখো, মানে তারপরে আমি ঈশানী ঘুম থেকে ওঠার পরে ঈশানীর হচ্ছে এখন এই যে ব্রাশটা করে দিচ্ছি ভালোভাবে। ওইদিকে তোমরা পেছনে হয়তো দেখলে যে প্যান্ডেল হয়েছে, মানে ওই জায়গাতে হচ্ছে অলরেডি বাবার মানে কালকে হচ্ছে শ্রাদ্ধের কাজ হয়ে গেছে, তার আগের দিন নিয়ম মানে নখ কাটা ছিল আর কি, মানে ঘাট ঘাট কাজ আর কি, সব কিছুই হয়ে গেছে। কিন্তু বুঝতেই পারছো মন মানসিকতা ছিল না যে এই সব কিছুটা মানে ভিডিও করে করে তোমাদের সাথে শেয়ার করবো, তাই করা হয়ে ওঠেনি। তো আজকেও সেই রকমভাবেই আর কি যতটা সম্ভব হচ্ছে ততটা শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আমিও ব্রাশটা সেরে নিয়েছি, তারপরে ঈশানীরও ব্রাশ মানে করিয়ে দিচ্ছি। এরপর ঈশানীকে স্নান টান করিয়ে একেবারে ফ্রেশ করে দেবো, সাথে আমিও স্নান করে নেবো। আর হ্যাঁ, মানে আমি সকালবেলা বাবাকে ফোন করে বলেছিলাম আর কি শ্বশুরমশাইকে আসার জন্য, মাকেও বললাম, কিন্তু যতটা জানতে পারলাম যে মা হচ্ছে আসতে পারবে না, কারণ আমাদের এইদিকে এতটাই গরম, এতটাই গরম, বিশ্বাস করো মানে আমি নিজেই গরমে জাস্ট হাঁপিয়ে উঠছি। তো তার জন্য মা আসতে পারবে না বললো, তো শুধুমাত্র শ্বশুরমশাই আসছেন। তো তার জন্যই তার আগে ওই যে ঈশানীকে স্নান টান করে আমি ভাবলাম যে ওকে আগে একটু রেডি করিয়ে দিই, তারপরে হচ্ছে আমিও রেডি হব। তো সবাই মিলে একটু বাইরে কথা টথা বলছিলাম। আর এই যে দেখো মানে বাবাকে হচ্ছে একটু মিষ্টি দিয়ে বাবা দিল, মানে মা দিল আর কি। এটা যদিও আগের দিনের ভিডিওটা আর কি, মানে একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকেই মাকে দেখতে চাচ্ছিলে তার জন্য দেখালাম। তো বুঝতেই পারছো পরিস্থিতি কী রকম, মানে যেটা আমাদের সবারই আর কি ওই একই অবস্থা, কিন্তু সব কিছুটা তো আর ক্যামেরাবন্দি হয় না। তো তারপরে এই যে দেখো এদিকে বাবার জন্য, মানে বাবার বারবার সেই বাবার জন্য বাবার জন্য এরকমটাই হচ্ছে। যাই হোক, এইদিকে হচ্ছে ওই নিয়মভঙ্গের অনুষ্ঠানের জন্য রান্না বান্না এগুলো সব শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটাও কিন্তু আমি নিজে থেকে গিয়ে করিনি। আমি মানে আমার একটা বোন আছে, তো ওই বোনকে, বোনের কাছে ফোন ছিল, তো সেই গিয়ে এইসব ভিডিওগুলো কিন্তু করে এনেছে। আর এই যে বাইরে এখানে মাছ ছাড়ানো হচ্ছে আর কি, যেহেতু আজকে মাছ দিয়েই নিয়মভঙ্গ করা হয়, তো সেগুলোই সব হচ্ছে। তো আমি হচ্ছে নিজে থেকে এগুলো কিছুই শ্যুট করিনি, যেহেতু ফোনে ছিল তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি আসলে সকাল থেকে না রুমের মধ্যে থেকে বেরোইনি, সেই যে আমার মেয়েকে স্নান টান করে রুমের মধ্যে ঢুকে গেছিলাম, নিজে স্নান টান করে, বিশ্বাস করো বেরোইনি। কারণ যখনই বাইরে এসে ওই বাবার ফটোর মধ্যে মানে মালাটা দেখছিলাম, মানে কষ্টে যেন বুকটা ফেটে যাচ্ছে। আর তার সাথে সাথে এই এত লোকজন আসছে, খাওয়া দাওয়া, সবাই এসে বাবার জন্য, মানে সবাই এসে বাবার প্রশংসা, বাবা কতটা, আমার বাবা সত্যি এতটা ভালো মানুষ ছিল, যে বলার বাইরে, ঠিক আছে? কারো মুখে বাবার নামে খারাপ কোনো কথা শুনতেই পাইনি। যাই হোক, সেই সব দেখে না নিজেকে সামলে উঠতে পারছিলাম না। তো এরই মধ্যে হচ্ছে এই যে দেখো মানে ঈশানীর দাদুও চলে এসছে, মানে আমার শ্বশুরমশাই বাবা হচ্ছে চলে এসছে। আর এই যে দেখো ঈশানীকে লেস কিনে দিয়েছে ওর মামু, এতগুলো লেস কিনে দিয়েছে, ও তো ভীষণ খুশি, লাফাচ্ছে লেসগুলো নিয়ে। তো বাবাকেও হচ্ছে খেতে টেতে দিয়ে দিলাম এখানে, মানে ওই আর কি শরবত মিষ্টি যেরকম হয় তো সব কিছুটা দিয়ে দিয়েছে। আর এই যে দেখো এখন ঈশানীকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি। কেমন লাগছে ঈশানীকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওকে কিন্তু খুব মিষ্টি করে রেডি করিয়েছি, সবাই বলছে খুব ভালো লাগছিলো। কিন্তু আমার আমাদের অবস্থাগুলো যদি তোমরা দেখো না, দেখলে মানে অবাক হয়ে যাবে। মানে এই যে দেখো এই হচ্ছে আমার অবস্থা, ঠিক আছে? কোনো রকমে স্নান করেছি, দিয়ে হচ্ছে শাড়িটা পরলাম। সব বোনই এইরকম আর কি, শাড়ি পরেছি, স্নান টান সেরে ব্যাস হালকা করে একটু শুধু মানে ঠোঁটটা সাদা, তো আর অনেক লোকজন আসছে তো তার জন্য হচ্ছে শুধু হালকা করে একটু লিপস্টিক দিয়েছিলাম, ব্যাস এইটুকুনি আর কি। তাও মানে এত কান্নাকাটি এত কান্নাকাটি, একটুক্ষণ পর তো এই অবস্থা থেকে আরোই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো এখন এই যে খাওয়ার সময় যখন ভাত খেতে বসেছি তখন সব থেকে বেশি কষ্ট লাগছিল যে বাবা নেই। আমি তো এরকমও ভাবছিলাম যে বাবা নেই, বাবা এবারে ডিউটি থেকে এসে আমার সাথে কথাও বলছে না, এতটাই রাগ করেছে এরকম আর কি। যাই হোক, আর সেই পুরোনো কথা তোমাদের সামনে বলছি না।
তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে কি হলো, মানে দিদিভাই তো হচ্ছে অন্য জায়গায় ছিল, হঠাৎ করে আবার এরকমভাবে জাস্ট সবে মাত্র স্নান টান করলাম। আর ভালো লাগছে এটা ভেবে যে আজকের ওয়েদারটা খুব ভালো আছে। আর সত্যি বলছি, বিশ্বাস করো, তিন দিন হলো এখানে এসছি, মানে বাবার যেদিন ঘাট কাজ ছিল সেই দিন, তারপরের দিন শ্রাদ্ধ, কালকে মৎস্যমুখী মানে নিয়ম ভঙ্গের কাজ ছিল, তারপরেও মানে তিন দিন ধরে কোনো রকম কোনো ভিডিও করিনি, তোমরা তো দেখেইছো। যদিও বা কালকে ভাবলাম যে চলো মৎস্যমুখীর দিন আর কি হালকা করে একটু তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই শেয়ার করবার ইচ্ছে ছিল, কিন্তু বিশ্বাস করো মন মানেনি। প্রথমটা তবুও একটু শুরু করেছিলাম, শেষে যখন সবাই আসা যাওয়া সব কিছু শুরু করলো না, তখন আর নিজেদেরকে মানে কন্ট্রোল করতে পারছিলাম না। মানে সব কিছু দেখে এত বেশি খারাপ লাগছিল, এত বেশি খারাপ লাগছিল যে মানে ভিডিও করার মুডই ছিল না। আর কান্নাকাটিতে সবাই মানে যাই হোক হওয়াটা স্বাভাবিক। তো আজকে অনেকটা অনেকে আমার মাকে দেখবে বলছিল, দাঁড়াও দেখাই। আমার মা এসে কে বাসন নিয়েছে আমার মা, এই যে সব মানে আমাকে খেতে দেবে, আমি সবের শেষ ঘড়ি হচ্ছে আমার, ঠিক আছে? তো মানে ওই ভাত খাবো, এখনো আমি খাইনি, এই সবে স্নান করে বেরালাম। মা এই যে দেখো বোনদের সব খাওয়া হয়ে গেছে, তো মা বাসন ধুচ্ছে, এরপর আমি আর মা একসাথে খাবো। আর মন খারাপ করে কি হবে, তাই না? যা আমি ধুয়ে দেবো। হ্যাঁ মা কোনোদিনও আমাদেরকে সত্যি মা বাবা এতটাই মাথায় তুলে রাখে যে বলার বাইরে। আর বাবা মার মতো কেউ হতে পারে না। বাবাও ছিল কোনো দিনও আমাদেরকে মাগো ছাড়া বলতো না, না কাজের কথা বলতো। যা ঝড় উঠেছে সবাই চিৎকার শুরু করেছে। ভাবলাম যে ভিডিওটা মাত্র তিন মিনিটের শুট করেছি, তাই ভাবলাম এখন আরেকবার শুরু করি। ওইদিকে দেখো সব বোনেরা।
কি ওর দাঁত ভাঙা চলছে? ওর দাঁত ভাঙা চলছে। দিদির ছেলের হচ্ছে দাঁত হচ্ছে নড়ছিল, ঠিক আছে, ওর দাঁত ভাঙা ভেঙে গেছে। ওই দেখো, ওই ভেঙে গেছে। হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড। আর এই যে ছোট বোন, কে আমার বড় ওখানে জিজ্ঞাসা করছে কে কে, কেমন করে দেখায় দে। আমি ব্লার মেরে দেবো, চিন্তা নেই। মানে বিশ্বাস করো কাল পর্যন্ত সবার অবস্থা খুবই খারাপ। আজকে মোটামুটি ওই যে আমি বলছি দেখ যা হওয়ার হয়েছে, কীরকম হচ্ছে না তো, যখন সবাই একসাথে থাকছি গল্প করছি তখন ঠিক আছে, আবার কিছুক্ষণ পরে দেখো সেই পুরোনো কথা, মানে বাবার কথাতে যাবো, কান্নাকাটি শুরু। এখন মনে হচ্ছে বাবা তো ডিউটি যায়, মানে এই সময় বাবা ডিউটি যেত তো, এখন মনে হচ্ছে বাবা ডিউটি গেছে, ঠিক সন্ধ্যেবেলা চলে আসবে। আর সন্ধ্যের পর থেকে বেশি কষ্টটা লাগে, কারণ এই সময়টা বাবা বাড়িতে থাকতো। যাই হোক চলো, অনেক কথা বলছি, এরপর খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আর কালকে একটা দারুণ ভিডিও আসবে, কেউ কিন্তু দেখতে ভুলবে না, ঠিক আছে?
তো এই যে দেখো এখন হচ্ছে মা এসছে আমাকে খাবার বেড়ে দেওয়ার জন্য। তো মা আজকে কিন্তু আমার পছন্দের হচ্ছে একটা জিনিস বানিয়েছে। আমি মাকে বলেছিলাম এটা কিন্তু হ্যাঁ পরের দিন, মানে এটা পরের দিনের ভিডিও, সেটা হয়তো বুঝতেই পারছো। আরও একটা কথা আমি এখানে ক্লিয়ার করে দিই, এই যে মানে মায়ের যে শাড়িটা দেখছো, এটা হয়তো অনেকেই দেখে বলবে যে তোমার মা লাল শাড়ি কেন পরেছে। তো আগে থেকেই বলে রাখি, প্রথমে একটা কথা বলি, দয়া করে কেউ এই এমন কিছু কমেন্ট করো না যেটা হয়তো আমার মায়ের দেখে খারাপ লাগে, কারণ সে কি হারিয়েছে বা আমরা কি হারিয়েছি সেটা হয়তো আশা করছি সবাই জানোই, ঠিক আছে। আর সবাই আমাদের কষ্ট, অনেক কষ্টও পেয়েছো, আগের কমেন্টগুলো দেখে সেটা বুঝেছি। তো আমার মানে মায়ের এই যে এটা কিন্তু লাল নয়, এটা হচ্ছে ডিপ রানি কালার যেটা, সেই রঙের শাড়ি, কিন্তু লাল দেখাচ্ছে। আর এই যে দেখো আমার ফেভারিট চাটনি মা বানিয়েছে আর কি। তো যাই হোক, মানে ওটা ডিপ মানে রানি কালারটা লাল দেখাচ্ছে। আর তার থেকেও বড় কথা, আমার মায়ের খুব পছন্দের কালার ছিল লাল। তো মা সব থেকে বেশি শাড়িতে না বেশিরভাগই হচ্ছে লাল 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 কিনে রেখেছিল। এবারে এত শাড়ি এত শাড়ি, সব শাড়ি তো ফেলে দেওয়া সম্ভব না। তো তার জন্য হচ্ছে আমরাই সবাই মাকে বলেছি যে মা তোমার যেগুলো পুরনো রয়েছে তুমি পরো, কোনো সমস্যা নেই। মানে কষ্ট বলো বা যে মানুষটাকে আমরা হারিয়ে ফেলেছি সেই মানুষটার কখনো ফিরে আসবেও না। আর এইসব রং বলো বা যাই বলো, এগুলো সব হচ্ছে বাহ্যিক একটা মানে মানুষের চোখে দেখানোর জন্য। তোমার মনের মধ্যে যদি কোনো কষ্ট না থাকে, শুধু বাহ্যিক এইসব দেখে কোনো লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, মায়ের অনেক লাল রঙের শাড়ি, তবে যেগুলো একদম পিওর লাল বা শুধু লাল লাল মানে সেগুলো তো আর মা পরবেও না কোনোদিনও, আর তার অঙ্গেও উঠবে না। মা জাস্ট একটু আগেই কষ্ট পেতে পেতে একটা কথা বলছে, মানে কেঁদে কেঁদে, যে আমি মাকে বললাম, বলি মা দেখবে এটা নিয়ে হয়তো দুই একজন এসে কমেন্ট করবে। তখন মা বলছে আমার তো সব থেকে পছন্দের কালার ছিল লাল, তোর বাবা দেখ সেই লাল রঙের কালারটাই আমার কাছ থেকে কেড়ে নিল। হ্যাঁ, এরকম করে মানে মা কষ্ট পাচ্ছিল। তো কি বলতো, এত সহজে না আমরা কেউই মেনে নিতে পারছি না, না মা মেনে নিতে পারছে, না আমরা কেউ মেনে নিতে পারছি যে বাবা নেই। আমরা ভাবছি যে বাবা হয়তো ডিউটি গেছে চলে আসবে, কারণ এই সময়টা বাবা বাড়ি থাকতো না, এরকমই আর কি। আর মা আজকে কিন্তু অনেক কিছু বানিয়েছে। মায়ের হাতটা দেখো এতটাই খালি দেখাচ্ছে না, আর মানে মা তো একদম টুকটুকে ফর্সা, সেখানে কপালে সিঁদুর নেই মাথার মধ্যে, মানে এইসব মানে সহ্য করতে পারছি না। যাই হোক, তবুও কিছু করার নেই। এখন এই যে দেখো ভাত খেতে বসেছি। মা আজকে হচ্ছে বানিয়েছে কলা ভাজা আর পটল আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে কিছু একটা মানে মাখা টাইপের আর কি, ভর্তা যেটাকে বলে সেটা করেছে। সাথে আমার পছন্দের আমের চাটনি। আর মাকে আমি বলেছিলাম মা সর্ষে দিয়ে একটু পাতলা পাতলা ঝোল বানিও মাছের, তো সেটাই করেছে। আর আমি না এখানে আমার বোনকে দেখে খুব হাসছিলাম। বোন জানো তো একটা ক্রপ টপ কিনেছিল, সেটা পরে ও এসে বেরিয়ে দেখাচ্ছে যে দেখ দিদি, তো ওটা দেখে আমাকে এত হাসি লাগছে। বিশ্বাস করো আজ এতগুলো দিন পরে না মানে বাড়ির সবাই সবাই মিলে একটুখানি একসাথে বসে গল্প করছি, একটু আনন্দ, মানে আনন্দ ঠিক না, মানে বলতে পারো একটু হাসতে পেরেছি আর কি। সারা দিন মানে তবুও কি বলতো সকালবেলাটা সবাই কেঁদেছে, আবার তারপরে একটুখানি নর্মাল হয়েছে, এখন একটু আনন্দ এরকম চলছে। আমার বোন এখানে দেখো কেমন হিন্দি কথা বলছে।
খানা খা রহি হ্যায় ভাই, ভয়েস দিলেই মার খাবে।
দিব এখানে ভয়।
মার খাবে। আজকে মেনুতে আছে রাইস, মাছলি আর না বাংলায় বলি মাছ আছে, ভাত আছে, ওটা কিছু একটা মাখা টাকা আছে, আর হচ্ছে এখানে কি আছে কলা ভাজা, আর এখানে কিছু একটা কি রে এটা, আচ্ছা মাছের তরকারি, আর ওখানে আছে চাটনি, ফেভারিট দিদির চাটনিটা, দিদির ফেভারিট।
আর আর না না হিন্দিতে বল।
আমাকে জম্মু থেকেই ফোন করে করে বলছে যে হচ্ছে বোন জানিস এখানে আমের কি দাম, তোরা ওখানে আম খাচ্ছিস। আমি বলছি ঠিকই, কিন্তু ভয়েসটা দিবি না।
আমি তো দিব।
না,
আমার বোন আমার ভিডিও বানাচ্ছে, তাই আমাকে তো ভয়েসটা দিতেই হবে। বোন পেছন থেকে কি বলছে সেটা শোনাতে হবে না।
নো নেভার।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এরকমভাবে মানে খুব অল্পের ওপর দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। Tata, bye bye.